শিলচর ইটখোলা ঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়া ছয়টি পরিবারকে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ ডিজায়ার ফর লাইফ সংস্থার। গত মঙ্গলবার হঠাৎ করে দুপুরে শিলচর ইটখোলা ঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় দুটি বসত বাড়ি পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে যায়। সেই ঘরের মালিক শাহানুর বেগম মজুমদার সহ চারটি ভাড়া থাকা ঘর পুড়ে ছাই হয়ে যায়। বর্তমানে তারা বলতে গেলে খোলা আকাশের নিচে বাস করছেন। জানা গেছে, প্রায় 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এমতাবস্থায় শিলচর পঞ্চায়েত রোড স্থিত ডিজায়ার ফর লাইফ সংস্থার সদস্যরা রবিবার দুপুরে সংস্থার কেন্দ্রীয় মহিলা সভানেত্রী গীতা পাণ্ডের নেতৃত্বে কয়েকজন কর্মকর্তা পারভিন মজুমদার ও শাহানুর বেগম মজুমদারের পরিবার সহ ওনাদের ভাড়া থাকা চারটি ভাড়া ঘরের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়া যথাক্রমে ভবানী দাস, সাহিল আহমেদ, পারভিন মজুমদার, মোহন চৌধুরী, রাজু রায় প্রমুখদের হাতে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সহ কম্বল ও বস্ত্র তুলে দেন। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেন সংস্থার কেন্দ্রীয় মহিলা সভানেত্রী গীতা পাণ্ডে। তিনি বলেন, এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পরিবারগুলো অত্যন্ত দরিদ্র ও এই অগ্নিকাণ্ডের পর ওনাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ আসামের মন্ত্রী কৌশিক রায় মহাশয়দের কাছে এই অসহায় পরিবারগুলোকে সাহায্য ও সহযোগিতা প্রদান করার আহ্বান জানান।
আমরা সংক্ষিপ্ত একটা জিনিস লিখলাম, কারণ আমাদের সংস্থা থেকে আমরা সকলকে সাহায্য করি, কিন্তু এরকম একটা ভয়াবহ অগ্নিকাণ্ড এবং আজকে এই গরিব পরিবারদের প্রশাসনকে আমরা বলছি যে যথাযথ যে সাহায্য করা হয় প্রত্যেক ক্যাটাগরির লোক এবং ওদেরকে এই ভয়াবহ অগ্নিকাণ্ড এবং আমরা ইটখোলাবাসী এবং মালুগ্রামবাসী আমরা ওনাদের সঙ্গে থাকবো। হ্যাঁ, আগামীতে নির্বাচন মাথায় রেখে ওদেরকে যথাযথ সাহায্য করা আমরা পাশে পাবো। ধন্যবাদ।
মহেশ চৌধুরী, আবার।
খবর নিয়ে গেছি, ছয় পরিবার শুনছি আমরা, ছয় পরিবারের একটা ব্যবস্থা নিয়ে আইছি, সত্যি কথা যেটা। তা আমরা ছয় পরিবার শুনিয়া গেছি, ছয় পরিবারের একটা ব্যবস্থা আনছি। যেহেতু এখানে এখন শুনলাম যে তিনটা পরিবার এখানে খালি সিঙ্গেল থাকে, তারার ঘর পরিবার সহি, মানে ঠিক আছে, ঘর পরিবারের মানুষরাও সব তারা তারা নিজস্ব ঘরে আছে। এখন আপনারার ঘর পরিবার যদি এখানে থাকে, তাহলে ওই তিন পরিবারের ছাড়িয়ে আপনারা এক করতে লাগবো। সত্যি কথা যেটা, আমরা যতজনের শুনিয়া গেছি ততজনের একটা ব্যবস্থা নিয়ে আইছি।
সরকারি সাহায্য পাইছেন নি?
আপনারা এখানে এমএলএ আইছিল তো? এমএলএ দিয়া গেছে? আরো কিছু ব্ল্যাঙ্কেট একটা একটা দিছে, আর কি দিছে? মশারি সবাইরে দিছে একটা একটা। আর কি দিছে?
ব্ল্যাঙ্কেট, একটা মশারি, একটা বেড কভার।
একটা ডেক, একটা কড়াই, একটা হাতা, একটা দুইটা থাল দিয়া।
আর কেউ দিছেন নি?
আমরা শিলচরের এমএলএ দীপায়ন চক্রবর্তী আইসলানি?
না, আইসেন না, তাই নিয়ে আইসেন না।
আর এটা শিলচর का
नहीं, साथ रहने का नहीं है, साथ तो हम लोग भी नहीं है यहाँ का।
কংগ্রেসে যে আমরা।
वोट तो
উদাহরণদের মিল সময় ইসলানি।
হ্যাঁ,
देखो, अरे इन लोगों का पहले दीपायन चक्रवर्ती था, अरे
अभी सब हमारा तो
अभी बात ये नहीं।
তখন এসে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে কিন্তু অ্যাসেসমেন্ট করতে হয় যে তার কতটা জিনিস নষ্ট হয়েছে, কাপড় চোপড়, বাসনপত্র। আমার মনে হয় প্রশাসন থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কারণ যদি পদক্ষেপ নেওয়া হতো তাহলে এই যে জলা কাঠগুলো আছে সেগুলো সরিয়ে দেওয়া হতো, হ্যাঁ, এবং অ্যাসেসমেন্ট করে, যেহেতু এরা বিপিএল ক্যাটাগরি, কাজে ইয়ে করা দরকার ছিল, সেটা এখন পর্যন্ত হয়নি। 4-5 দিন হয়ে গেছে ঘটনার। তো আজকে ডিজায়ার ফর লাইফ থেকে আমরা এসছি সবাই, গীতা পান্ডে এবং আমাদের টিম সবাই এসে আমরা সাহায্য করছি। কিন্তু গীতা পান্ডে যে কথাটা বলেছেন যে এখানে বিধায়ক যিনি রয়েছেন দীপায়ন চক্রবর্তী এবং মিহির সোম, কারণ শিলচর এবং উধারবন্দ দুটো জায়গার মধ্যে পড়েছে, ওনাদেরকে আরো সক্রিয় ভূমিকা নেওয়াটা উচিত। আশা রাখছি ওনারা এই পরিস্থিতির খোঁজ নিয়ে যথাযথ ব্যবস্থা করবেন। ধন্যবাদ।